হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, নতুন ইউটিউবাররা প্রথমে এই দুটি ভুল আপনারা করবেন না, না হলে কিন্তু আপনাদের চ্যানেল কোনোদিনও মনিটাইজেশন করতে পারবেন না বা মনিটাইজ হবে না। আপনি যত চেষ্টা করেন না কেন বারবার ইউটিউব থেকে রিজেক্ট করে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই দুটি ভুল আপনি যদি ইউটিউবে লং সময় পর্যন্ত টিকে থাকতে চান তাহলে এই দুটি ভুল আপনারা করবেনই না, না হলে আপনার চ্যানেল আপনি মনিটাইজ করতেই পারবেন না। তো প্রিয় দর্শক, কি এই দুটি ভুল, তো চলুন বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিওতে। বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, প্রথম কথা হচ্ছে আপনি যদি নতুন নতুন ইউটিউবে এসে থাকেন তাহলে কিন্তু আপনি বেশিরভাগ সময় কি করবেন, অন্য যে কোনো প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর এসব ভিডিও প্ল্যাটফর্ম রয়েছে, এই ভিডিও প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনি যে কোনো কারো ভিডিও তুলে এনে ইউটিউবে আপলোড করে দেবেন। আপনি সেখানে কোনো এডিট করবেন না বা আপনার ভয়েস অ্যাড করবেন না। আপনি সেই অন্য একটি প্ল্যাটফর্ম থেকে ভিডিও এনে আপনি ডাইরেক্ট কি করলেন, ইউটিউবে আপলোড করে দিলেন। তো এরকম করে আপনি ধরুন 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনি কমপ্লিট করে ফেললেন এবং মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইও করে দিলেন। এবার কি হবে, ইউটিউব আপনার মনিটাইজেশন রিজেক্ট করে দেবে। এর পিছনে একটি কারণ রয়েছে, কারণ ইউটিউব যখন আপনার ভিডিওগুলিতে চেক করবে যে কোন ভিডিও থেকে এতগুলি সাবস্ক্রাইব এসেছে এবং ওয়াচ টাইম এসেছে, এই ভিডিওগুলি আপনার কি অরিজিনাল ভিডিও না আপনি কোথাও থেকে কপি করে এনেছেন। তো প্রিয় দর্শক, যখন এটা এআই চেক করবে তখন কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন যে এটা অনন্য একটি প্ল্যাটফর্মের ভিডিও আপনি ইউটিউবে এনে পেস্ট করে দিয়েছেন, কপি পেস্ট করেছেন। তো প্রিয় দর্শক, এভাবে আপনার চ্যানেল কোনোদিনও মনিটাইজেশন অন হবে না। এবার আপনি যদি কি কোনো একটি ভিডিও আমার মতো ধরুন ক্রিয়েট করছেন একটি ভিডিও এবং ব্যাকগ্রাউন্ডে আপনি একটি মিউজিক অ্যাড করে দিলেন, এই মিউজিকটি কপিরাইট মিউজিক, তাহলেও কিন্তু আপনার চ্যানেলে কোনোদিন মনিটাইজেশন অন হবে না। তো প্রিয় দর্শক, ফ্রিতে কিছু মিউজিক পাওয়া যায় যেগুলো আপনি যদি ব্যবহার করেন সেগুলোতে কোনো কপিরাইটও আসবে না এবং ইউটিউব মিউজিক লাইব্রেরিতে অনেক মিউজিক দেওয়া রয়েছে, আপনি চাইলে সেখান থেকেও যদি মিউজিক ব্যবহার করেন তাহলে আপনার ভিডিওতে কপিরাইট আসবে না এবং আপনার চ্যানেল কিন্তু খুব সহজে মনিটাইজেশন অন হয়ে যাবে 24 ঘন্টার ভিতরে। তো প্রিয় দর্শক, আপনি যদি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে বা যে কোনো ইউটিউব প্ল্যাটফর্ম থেকে অন্য কারো ভিডিও যদি আপনি ইউটিউবে আপলোড করে দেন তবুও কিন্তু আপনার চ্যানেল কোনোদিন মনিটাইজেশন অন হবে না। তো প্রিয় দর্শক, আপনি নিজস্ব কন্টেন্ট ক্রিয়েট করুন, আপনি যতটুকু পারেন চেষ্টা করেন নিজের দ্বারা কিছু করার, কারণ অন্য কারো ভিডিও এখানে যদি আপনি কপি পেস্ট করে দেন তাহলে আপনার চ্যানেল কোনোদিনও মনিটাইজেশন অন হবে না। তো যতটুকু সম্ভব আপনি নিজের দ্বারা কন্টেন্ট ক্রিয়েট করবেন। যদি নিজের দ্বারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাহলে আপনি মনিটাইজেশনও খুব সহজে করে নিতে পারবেন এবং আপনার কোনো সমস্যা হবে না ইউটিউবে টিকে থাকতে। তো প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।